পাওয়া ইন্দোনেশিয়ান বিফ রেন্ডাং কারি আমার আম্মুর হাতে। বিশ্বাস করুন, আপনি এই পর্যন্ত যত ধরনের গরুর মাংস রান্নাই খেয়েছেন না কেন, এটার স্বাদ কোনোটার সাথে মিলবে না। স্বাদে ঘ্রাণে এমন অতুলনীয় বিফ কারি যেটা মুখে বলে কোনোভাবেই বোঝানো যাবে না। ইন্টারনেটে হয়তো এই বিফ রেন্ডাং কারির অনেক রেসিপি পাবেন, কিন্তু আজকে আম্মু আপনাদের সাথে একদম ট্রেডিশনাল অ্যান্ড অথেন্টিক রেসিপিটা শেয়ার করবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। ইন্দোনেশিয়ান বিফ রেন্ডাং কারি বানানোর জন্য আম্মু প্রথমেই একটি মাংসের মশলা তৈরি করে নিবে, যেটা এই মাংস রান্নার জান প্রাণ। মশলা তৈরির জন্য আম্মু নিয়ে নিয়েছে 5 টুকরো লেমন গ্রাস, 1 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, ছোট সাইজের 6টি পেঁয়াজ, 5 ইঞ্চির মতো আদা আর 6-7 টুকরো রসুনের কোয়া। এখানে আরেকটি মশলা ব্যবহার করা হয় যেটার নাম গালাঙ্গাল। অনেকেই এটাকে থাই আদা নামে চিনে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো মশলা একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছে।
এখানে আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিলাম। এখন কড়াই বসিয়ে তেল গরম করতে দিলাম।
এক টুকরো দারুচিনি আর একটি স্টার অ্যানিস। এবার দিয়ে দিল ব্লেন্ড করে রাখা রেন্ডাং পেস্ট। এবার মশলাটাকে আম্মু তেলে 1 মিনিটের মতো ভেজে নিবে। আম্মু 20টা লাল শুকনো মরিচ হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল। এবার এই পানি সহই মরিচগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিবে। এবার মরিচের পেস্টটাও তেলে অ্যাড করে দিল। এবার দিয়ে দিল 1.5 কেজি গরুর মাংস। বিফ রেন্ডাং কারি রান্নার জন্য হাড় চর্বি ছাড়া গরুর রানের মাংসটা ব্যবহার করতে হয়। দেখতেই পাচ্ছেন আম্মু মাংসগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছে। আচ্ছা, ট্রেডিশনালি তো এই বিফ রেন্ডাং কারিটা বিফ দিয়েই করা হয়, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে মাটনও ব্যবহার করতে পারবেন। এবার আম্মু মাংসগুলোকে মশলার সাথে রান্না করতে থাকবে মাংসের পানিটা শুকিয়ে তেল উপরে চলে আসা পর্যন্ত। এই সময় আম্মু একটা স্পেশাল মশলা তৈরি করে নেবে। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিল 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা আর 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এবার চুলার একদম লো ফ্লেমে মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিবে।
আমার বেতন দিছে।
মশলাগুলো মুচমুচে হয়ে গিয়েছে। এবার এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিবে।
ফোর্থের ফি। ফ্রিও দিছে।
মশলাটা তৈরি হয়ে গিয়েছে আর ওইদিকে মাংসের পানি শুকিয়ে গিয়ে তেল উপরে চলে এসেছে। এবার তৈরি করা মশলাটা মাংসে অ্যাড করে দিল। এই মশলাটা ছাড়া এই বিফ রেন্ডাং কারিতে আর কোনো রকম গুঁড়া মশলা যাবে না। বাংলা চ্যানেলগুলোতে এই বিফ রেন্ডাং কারির একদম ট্রেডিশনাল ও অথেন্টিক রেসিপি কমই পাবেন। গুঁড়ো মশলাটাকে মাংসের সাথে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে দিয়ে দিল 2 কাপ লিকুইড দুধ। বিফ রেন্ডাং কারি রান্না করার জন্য কোনো রকম পানি ব্যবহার করা হয় না। 2 রকম দুধের মিশ্রণে এই বিফ রেন্ডাং কারি তৈরি করা হয়। এবার দিয়ে দিল স্বাদ মতো লবণ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে আম্মু মাংসগুলোকে ঢেকে রান্না করবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই সময় আম্মু মাঝে মাঝে মাংসগুলোকে নেড়ে দিয়েছে যেন তলানিতে লেগে না যায়। যেহেতু মাংসের গ্রেভিটা খুব বেশি ঘন, তাই মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু প্যানের নিচে লেগে যেতে পারে। ঝোল আগে থেকে শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর মাংসগুলো 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসটাকে আম্মু আরো রান্না করতে থাকবে ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে ভাজা ভাজা হয়ে তেলটা উপরে চলে আসা পর্যন্ত। এবার দিয়ে দিল 1 কাপ নারিকেলের দুধ।
বিফ রেন্ডাং রান্নাতে ঘন নারিকেলের দুধ ব্যবহার করা হয়, তাই আম্মু এখানে ক্যান্ড কোকোনাট মিল্কটা ব্যবহার করেছে। আপনারা ইচ্ছে করলে ঘরে তৈরি নারিকেলের দুধটাও ব্যবহার করতে পারবেন। এবার আম্মু মাংসটাকে চুলার মিডিয়াম টু লো আঁচে ঢেকে রেখে দিবে নারিকেলের দুধ মাংসের ভিতর ইনফিউজ হয়ে যাওয়া পর্যন্ত। এই সময় আম্মু একটা স্পেশাল মশলা তৈরি করে নেবে, যেটা ছাড়া বিফ রেন্ডাং একদম ইনকমপ্লিট। একটি প্যানে দিয়ে দিল 1 কাপ নারিকেল কোড়ানো। আমি তাজা নারিকেল কোড়ানোটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে প্যাকেটের কিনা শুকনো ডেসিকেটেড কোকোনাটটাও ব্যবহার করতে পারবেন। এবার চুলার একদম লো আঁচে নারিকেলগুলোকে ভেজে ক্যারামেলাইজড করে নিব। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে নারিকেলগুলো একদম ব্রাউন হয়ে গিয়েছে। এই সময় চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি আবার ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার পোড়া ফ্লেভার আসতে পারে। এবার এই ক্যারামেলাইজড কোকোনাটগুলোকে ব্লেন্ড করে একটা কোকোনাট পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করার সময় নারিকেল থেকে নিজেই তেল ছেড়ে দিবে আর একটা পেস্ট তৈরি হয়ে যাবে, আপনার আলাদা করে পানি অ্যাড করতে হবে না। কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে একটু পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। ভাজা নারিকেলের পেস্টটা অ্যাড করার সাথে সাথেই যে একটা দারুণ ঘ্রাণ ছড়িয়ে পড়েছে সেটা বলে বোঝানোর মতো না। মানে এই সময় তো আশেপাশে সবাই টের পেয়ে যাবে যে আপনার বাসায় কোনো দারুণ রান্না হচ্ছে। এবার দিয়ে দিল কয়েক টুকরো তেঁতুলের কোষ আর 1 চা চামচ ব্রাউন সুগার। ব্রাউন সুগারের পরিবর্তে আপনারা এখানে সাদা চিনিটাও দিতে পারবেন। তাছাড়া আমি কিছুদিন আগে আমার চ্যানেলে খেজুর দিয়ে একটি স্বাস্থ্যকর চিনির রেসিপি শেয়ার করেছিলাম, আপনার ইচ্ছে করলে সেই চিনিটাও দিতে পারেন। এই সময় এমন দারুণ একটা ঘ্রাণ ছড়িয়েছে যে আমি তো আর নিজেকে আটকাতে পারছি না, তাই হুট করে চলে আসলাম একটা মাংস খেয়ে দেখার জন্য। মাংসটা এতটাই বেশি মজা হয়েছে যে আমার বলার কোনো ভাষা নেই। আমি প্রথমেই বলেছিলাম না যে এই বিফ রেন্ডাং কারির স্বাদ আপনাদের আজ পর্যন্ত খাওয়া কোনো মাংসের সাথে মিলবে না। গরুর মাংসের ঝোল, কোরমা, সাদা, মেজবান, কালাভুনা যাই বলেন না কেন, এটার স্বাদ সবকিছুর থেকে আলাদা।
আজকে গরুর মাংস রান্না।
এবার আম্মু দিয়ে দিল কিছু তাজা লেবু পাতা আর স্বাদ মতো লবণ। এই রান্নাটাতে নারিকেলের দুধ প্লাস নারিকেল বাটা ব্যবহার করা হয়েছে, আর নারিকেল তো খেতে একটু মিষ্টি ধরনের হয়ে থাকে, তাই এই তেঁতুলের কোষগুলো সেই মিষ্টিটাকে ব্যালেন্স করবে আর একটা দারুণ ফ্লেভার আসবে। আমি তো আশায় আছি যে রান্নাটা কখন শেষ হবে আর আমি খেতে পারবো। আর এমনিতেও বেশি দেরি নেই, বিফ রেন্ডাং কারিটা অলমোস্ট ডান। এখন শুধু গ্রেভিটা শুকিয়ে মশলাটা ভুনা ভুনা হয়ে আসলেই আম্মু এটাকে চুলা থেকে নামিয়ে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল বিফ রেন্ডাং কারি। গরম গরম সাদা ভাত, খিচুড়ি, পোলাও, নান, পরোটা যাই বলেন না কেন, সবকিছুর সাথে খাওয়া যাবে এমন একটা মাংসের তরকারি। আপনি যখন এই বিফ রেন্ডাং কারির এক বাইট নেবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন এটা কেন সারা বিশ্বে 1 নাম্বার খাবারের স্বীকৃতি পেয়েছে। বিফ রেন্ডাং কারির আরেকটা বৈশিষ্ট্য হলো মাংসগুলো একদম সফট হতে হবে, ধরার সাথে সাথেই খুলে যাবে। ইন্দোনেশিয়ান রেস্টুরেন্টগুলোতে এই বিফ রেন্ডাং কারিটা যেভাবে সার্ভ করা হয় আমি সেভাবে ডেকোরেশন করে নিলাম। সারা বিশ্বের জনপ্রিয় ও বিখ্যাত বিফ রেন্ডাং কারি খাওয়ার জন্য আপনার এখন থেকে আর ইন্দোনেশিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার আম্মুর রেসিপিটি হুবহু ফলো করে এখন থেকে বাসায় তৈরি করে নিতে পারবেন। বিফ রেন্ডাং কারিতে সব মশলার একটা পারফেক্ট ব্যালেন্স, না ঝাল, না মিষ্টি, না টক, একটা আলাদাই ফ্লেভার। এমন ব্যালেন্স স্বাদের খাবার কিন্তু অনেক।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। কমেন্টে আপনাদের মতামত জানাবেন।